যদি আজ আপনার হঠাৎ কোনো জরুরি প্রয়োজনে টাকার দরকার হয়, যদি ঋণের বোঝা আপনার পিঠ দেয়ালে ঠেকিয়ে দেয়, তবে কারো কাছে হাত পাতার আগে একবার আল্লাহর এই নামের আশ্রয় নিন। মানুষ আপনাকে ফিরিয়ে দিতে পারে, কিন্তু আরশের মালিক কাউকে খালি হাতে ফেরান না। আজ আমরা জানব এমন এক পরীক্ষিত ও প্রমাণিত আমলের কথা, যা কেবল একাত্তর বার পাঠ করলেই ইনশাআল্লাহ অদৃশ্যভাবে আপনার টাকার ব্যবস্থা হয়ে যাবে। এটি কোনো জাদুর খেলা নয়, বরং এই স্রষ্টার সাথে সৃষ্টির এক গভীর আধ্যাত্মিক সংযোগ। আপনার প্রয়োজন এক লাখ হোক, দু লাখ হোক কিংবা পঞ্চাশ লাখ, আল্লাহর ভাণ্ডারে কোনো কিছুর কমতি নেই। আজ আমি আপনাদের সাথে আমার হৃদয়ের এক গোপন আমল শেয়ার করছি। যারা অভিযোগ করেন যে অনেক আমল করেছেন কিন্তু ফল পাননি, তাদের বলবো আজকের এই আমলটি পূর্ণ বিশ্বাস আর আস্থার সাথে করে দেখুন। বিশ্বাস এমন একটি জিনিস যা ধুলোকেও সোনায় পরিণত করতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এর প্রতিটি ধাপ আপনার জীবনে সচ্ছলতার দরজা খুলে দিতে পারে। দয়া করে ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টে আল্লাহু আকবার লিখে আপনার নিয়তকে মজবুত করুন। রিজিক কেবল আপনার হাতের উপার্জিত অর্থ নয়, রিজিক হল আসমানি ফয়সালা। আমরা যখন অভাবের তাড়নায় মানুষের কাছে ছুটি, তখন আমাদের দাতা ও গ্রহীতার সম্পর্কটা সীমাবদ্ধ হয়ে যায়। কিন্তু যখন আমরা আল্লাহর কাছে চাই, তখন দাতা হলেন স্বয়ং অধিপতি। এই আমলটি করার জন্য আপনাকে সোমবার বা শনিবারের জন্য অপেক্ষা করতে হবে না। প্রতিটি মুহূর্ত, প্রতিটি সেকেন্ড আল্লাহর রহমত বর্ষণের জন্য প্রস্তুত। আপনি কি জানেন,
অনেক সময় আমাদের গুনাহ আমাদের রিজিকের পথে বাধা হয়ে দাঁড়ায়। তাই এই আমলটি করার আগে আমাদের মনকে পবিত্র করতে হবে। মনে রাখবেন, আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না, কিন্তু তিনি দয়ালু ও বিনীত হৃদয়কে কখনও শূন্য হাতে ফেরান না। আজ যদি আপনি সত্যিই ধনী হতে চান, তবে আল্লাহ আপনাকে বরকত দেবেন। আপনার বর্তমান সম্পদের ওপর এমন এক আসমানি বরকত নামবে যা আপনার আত্মীয় স্বজনদের চাইতেও আপনাকে বেশি সচ্ছল করে তুলবে।
যে কোনো আমল কবুল হওয়ার প্রথম শর্ত হল আল্লাহর রাসূলের উপর দরুদ পাঠ করা। দরুদ ছাড়া দোয়া আকাশের নিচে ঝুলে থাকে, তা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছাতে পারে না। অজু করে জায়নামাজে বসে শান্ত হয়ে এগারো বার দুরুদ ইব্রাহিম পাঠ করুন। এটি সেই দুরুদ যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি ভালোবাসতেন। দরুদ পাঠ করার সময় অনুভব করুন, আপনি কেবল শব্দ উচ্চারণ করছেন না, বরং আপনি মদিনার সেই পবিত্র নূরকে স্মরণ করছেন। দুরুদ পাঠ শেষে আপনি আপনার নিয়ত বা প্রয়োজনটি আল্লাহর সামনে পেশ করুন। আপনি যদি ভাড়া বাড়িতে থাকেন এবং নিজের বাড়ি চান, তবে সেই আকুতি মনে রাখুন। যদি আপনি ঋণে ডুবে থাকেন, তবে সেই মুক্তির জন্য প্রার্থনা করুন।
অসম্ভব বলে কিছু নেই, কারণ যা আপনার কাছে পাহাড় সমবাধা, আল্লাহর কাছে তা একটি কুন বা হও বললেই যথেষ্ট।
দুরুদ শরীফের পর আপনাকে এগারো বার পড়তে হবে সূরা আল কাউসার। এটি কোরআনের ক্ষুদ্রতম সূরা হলেও এর শক্তি অসীম। আপনার ব্যবসায় বাধা থাকলে, বাড়িতে জাদুর প্রভাব থাকলে কিংবা রিজিকের রাস্তা বন্ধ হয়ে থাকলে সুরা কাউসার তার চিরে পথ করে দেয়। এটি আপনার সফলতাকে এমনভাবে সুরক্ষিত করবে যে পৃথিবীর কোনো শক্তি তা থামাতে পারবে না।
এরপর পড়ুন এগারো বার সুরা ইখলাস। এই সূরাটি আল্লাহর একত্ববাদের ঘোষণা। এটি পাঠ করলে মানুষ আল্লাহর এত নিকটবর্তী হয় যে তার দোয়া কবুল হওয়াটা সময়ের ব্যাপার হয়ে দাঁড়ায়। সুরা ইখলাস ভাগ্য বদলে দেয়। আপনি যেখানেই যান, আল্লাহর বরকত আপনার সঙ্গী হবে। এই সূরাটি পাঠের সময় অনুভব করুন, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই এবং আপনার সবকিছুর সমাধান কেবল তারই হাতে।
কিন্তু এখানেই শেষ নয়। আজকের আমলের মূল ভিত্তি বা মেরুদণ্ড হল আল্লাহের সেই তিনটি বিশেষ নাম, যা একাত্তর বার পাঠ করতে হবে। সেই নামগুলো কি এবং আমল শেষে কিভাবে তওবা করে আল্লাহর কাছ থেকে আপনার কাঙ্ক্ষিত পুরস্কার গ্রহণ করবেন, সেই রহস্যময় এবং চূড়ান্ত পর্বটি আমরা জানব পরবর্তী অংশে।
পূর্বের খণ্ডে আমরা জেনেছি দুরুদ শরীফের মহিমা এবং সুরা কাউসার ও সুরা ইখলাসের সেই অসীম শক্তির কথা, যা আপনার ভাগ্যের বন্ধ দুয়ার খুলে দিতে পারে। আপনি আপনার নিয়ত বা মনের ইচ্ছাটি আল্লাহর সামনে পেশ করেছেন, কিন্তু এখন সময় এসেছে সেই আমলের মূল স্তম্ভ বা মেরুদণ্ডটি সম্পন্ন করার। মনে রাখবেন, আল্লাহ তাআলা কেবল শব্দের উচ্চারণ দেখেন না, তিনি দেখেন আপনার হৃদয়ের আকুতি। যখন আপনি রিক্ত হাস্তে তার দরবারে হাত পাতেন, তখন আসমানের ফেরেশতারাও আপনার জন্য রহমতের দোয়া করতে শুরু করে। আজ আমি আপনাদের সেই বিশেষ তিনটি নামের রহস্য জানাব, যা পাঠ করলে অভাব আপনার ঘর থেকে চিরতরে বিদায় নেবে এবং সচ্ছলতা হবে আপনার স্থায়ী সঙ্গী।
এখন আপনার আমলের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। আপনার চোখ দুটি বন্ধ করুন। দুনিয়ার সব চিন্তা, সব দেনা পাওনা আর সব অভাবের কথা মন থেকে মুছে ফেলুন। অনুভব করুন, আপনি একা নন, আপনার সাথে আছেন আপনার রব, যিনি পুরো মহাবিশ্বের রিজিকদাতা। এবার আপনার ডান হাতের আঙুল অথবা তাসবিহ ব্যবহার করে একাত্তর বার এই তিনটি পবিত্র নাম একসঙ্গে পড়ুন। ইয়া আল্লাহু, ইয়া গানিয়ু, ইয়া মুগনিয়ু। এই তিনটি নামের মিলিত শক্তি যে কতটা প্রকট, তা কেবল সেই ব্যক্তিই অনুভব করতে পারে যে এটি পূর্ণ বিশ্বাস নিয়ে পাঠ করে। ইয়া আল্লাহু বলে আপনি মালিককে ডাকছেন, ইয়া গানিয়ু বলে আপনি সেই সত্তাকে স্মরণ করছেন যিনি অভাবমুক্ত এবং যার ভাণ্ডারে কোনো কমতি নেই, আর ইয়া মুগনিয়ু বলে আপনি তার কাছে সচ্ছলতা আর প্রাচুর্য চাইছেন। এই তিনটি নাম যখন একবার পড়া হয়, তখন এটি একটি গণনা হিসেবে গণ্য হবে। এভাবে একাত্তর বার পাঠ করুন।
অনেকে প্রশ্ন করেন, কেন একাত্তর বার?
আধ্যাত্মিক সাধকরা বলেন, এই নির্দিষ্ট সংখ্যায় আল্লাহর নামের জিকিরে এক বিশেষ আসমানি প্রভাব থাকে, যা বান্দার আরজিকে দ্রুত আরশ পর্যন্ত পৌঁছে দেয়।
একাত্তর বার এই পবিত্র নামগুলো পড়া শেষ হলে আপনি যেভাবে আমলটি শুরু করেছিলেন, ঠিক সেভাবেই এগারো বার দুরুদ শরীফ পড়ে আমলটি সম্পন্ন করুন। দুরুদ শরীফ হল সেই মোহর যা আপনার দোয়াকে আসমানে কবুল হওয়ার নিশ্চয়তা দেয়। এখন আপনার আমলটি সম্পূর্ণ হল। কিন্তু আমল শেষ করেই মোনাজাত শেষ করবেন না। হাত তোলার আগে একটি গভীর সত্য মনে রাখুন। আল্লাহ তাআলা দয়ালু ঠিকই, কিন্তু অনেক সময় আমাদের নিজেদের ছোট বড় গুনাহ রহমতের পথে বাধা হয়ে দাঁড়ায়।
তাই দোয়া করার আগে আল্লাহর কাছে মন থেকে তওবা করুন। বলুন, হে আল্লাহ,
আমি জেনে না জেনে যেসব ভুল করেছি, যেসব গুনাহ করেছি, তার কারণে যদি আমার রিজিক আটকে থাকে, তবে আপনি আমাকে ক্ষমা করে দিন। তওবা হল সেই চাবিকাঠি যা হৃদয়ের জং পরিষ্কার করে দেয়। যখন আপনার অন্তর পরিষ্কার হবে, তখন আল্লাহর রহমত আপনার উপর বৃষ্টির মতো বর্ষিত হবে। এরপর আপনার অভাবের কথা, আপনার প্রয়োজনের কথা প্রতিটি বর্ণে বর্ণে আল্লাহর কাছে পেশ করুন। কাঁদুন তার সামনে, কারণ বান্দার চোখের জল আল্লাহর ক্রোধকে নিভিয়ে দেয় এবং রহমতকে জাগ্রত করে।
একবার এক ব্যক্তি প্রচণ্ড ঋণে ডুবে গিয়েছিলেন। পাওনাদারদের ভয়ে তিনি ঘর থেকে বের হতে পারতেন না। তিনি এক বুজুর্গের কাছে গিয়ে নিজের দুর্দশার কথা জানালেন। সেই বুজুর্গ তাকে এই আমলটি শিখিয়ে দিলেন। লোকটি পূর্ণ বিশ্বাসের সাথে টানা কয়েকদিন এই আমলটি করলেন। আশ্চর্যের বিষয় হল, একদিন তার এক দূর সম্পর্কের আত্মীয়, যার সাথে বহু বছর যোগাযোগ ছিল না, তিনি হঠাৎ তার কাছে এসে একটি বিশাল অঙ্কের টাকা উপহার হিসেবে দিলেন এবং বললেন, অনেক দিন ধরে মনে হচ্ছিল তোমার পাশে দাঁড়ানো দরকার। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি হল ইয়া মুগনিউ নামের কুদরত। আল্লাহ কখন কার মাধ্যমে আপনার অভাব দূর করবেন তা আপনার কল্পনারও অতীত।
কেন অনেকের আমল ফল দেয় না?
অনেকে অভিযোগ করেন যে তারা আমল করেন কিন্তু কোনো ফল পান না। এর পেছনের রহস্য হল বিশ্বাস বা আস্থা। যদি আপনার মনে এক বিন্দুও সন্দেহ থাকে যে হবে কি হবে না, তবে সেই আমল পূর্ণতা পায় না। আপনাকে এমনভাবে চাইতে হবে যেন আপনি নিশ্চিত যে আরশের মালিক আপনাকে ফিরিয়ে দেবেন না। মনে রাখবেন, আল্লাহ তাআলা বলেন, বান্দা আমার প্রতি যেমন ধারণা করে, আমি তার সাথে তেমন আচরণই করি। আপনি যদি বিশ্বাস করেন আল্লাহ আপনাকে ধনী করবেন, তবে তিনি আপনাকে অভাবী রাখবেন না।
প্রিয় ভাই ও বোনেরা, অর্থ বা টাকা আপনার জীবনের শেষ লক্ষ্য নয়, কিন্তু এটি জীবনের একটি অতি প্রয়োজনীয় মাধ্যম। আপনি যদি সচ্ছল হন, তবে আপনি অন্যের সেবা করতে পারবেন, নিজের পরিবারকে সুখ দিতে পারবেন। তাই এই আমলটিকে স্রেফ টাকা পাওয়ার উপায় হিসেবে নয়, বরং আল্লাহর সাথে সম্পর্ক বাড়ানোর মাধ্যম হিসেবে নিন।
আজ থেকেই এই আমলটি শুরু করুন। যখনই আপনার জরুরি টাকার প্রয়োজন হবে, কারো কাছে হাত না পেতে জায়নামাজে বসে এই একাত্তর বারের আমলটি করুন। ইনশাআল্লাহ আপনি নিজেই নিজের চোখে বরকত দেখতে পাবেন। অভাব আপনার ঘর থেকে এমনভাবে পালাবে যেন সেখানে কোনো দিন অভাব ছিলই না। আল্লাহ তাআলা আমাদের সবার অভাব দূর করে দিন। আমাদের রিজিকে এমন বরকত দিন যাতে আমরা কারও মুখাপেক্ষী না হই। আমলটি শেষ করে কমেন্টে আমিন লিখুন এবং অন্তত তিনজন মানুষের সাথে এই কল্যাণকর আমলটি শেয়ার করুন। হতে পারে আপনার একটি শেয়ারের কারণে কারো ঋণের বোঝা নেমে যাবে, আর তারও সিলায় আল্লাহ আপনাকেও উত্তম প্রতিদান দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ আমাদের সবার সহায় হন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।